এই যে বট গাছ রয়েছে, এই বট গাছে কে বাসা করেছে? মৌমাছি। মৌমাছির বাসাকে কি বলে? মৌচাক। এই মৌমাছি এটা কোন সাহিত্যিকের ছদ্মনাম? শুনে রাখ, এটা হচ্ছে বিমল ঘোষ। কি নাম বললাম? হ্যাঁ, বিমল ঘোষের ছদ্মনাম হচ্ছে মৌমাছি। বিমল ঘোষ কে? বিমল ঘোষ একজন বিখ্যাত শিশু সাহিত্যিক এবং সাহিত্যিক। ঠিক আছে? এই মৌমাছি কামড়ালে জ্বালা করে? তাহলে মৌমাছি কামড়ালে জ্বালা করে, এর কারণ কি? এদের একটা অ্যাসিড থাকে ফুলে, সেই অ্যাসিডটার নাম হচ্ছে ফর্মিক অ্যাসিড। এটা পিঁপড়েরও থাকে, আবার মৌমাছিরও থাকে। কি অ্যাসিড? Formic acid. উঁচু ক্লাসে জানতে পারবে আরো ভালোভাবে। মানুষের কাছে সবচেয়ে উৎকৃষ্ট ধর্ম হলো সত্য। সত্যর উপর কোনো ধর্ম হয় না, এটা বলেছেন স্বামী বিবেকানন্দ। তাহলে সবচেয়ে বড় ধর্ম কি? সত্য। সত্য কথা বলা, সত্য পথে চলা, সত্য কর্ম করা, সবকিছু সত্য। সত্য হচ্ছে সবচেয়ে বড় ধর্ম। বুঝতে পারলে? তাহলে সত্য কথা বলতে হবে, সৎ কাজ করতে হবে, সৎ পথে চলতে হবে।